আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুন্নাহ মিডিয়ার মাধ্যমে যারা আমাদেরকে দেখছেন সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। পুরো পৃথিবী ছিল অন্ধকারে আচ্ছন্ন, জাহালিয়াতের সায়লাব ছড়িয়ে পড়েছিল সর্বত্র। ঠিক তখনই পৃথিবীতে আগমন করেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মানুষকে অন্ধকার তাড়িয়ে তাড়িয়ে দেখিয়েছিলেন আলোর পথ, ছড়িয়ে দিয়েছিলেন হেদায়েতের বার্তা। সেই হেদায়েতের বার্তাবাহী প্রতিষ্ঠান দ্বীনি মার্কাজ জামিয়া কোরআনিয়া সারিঘাটের বার্ষিক মাহফিল আগামী চোদ্দ জানুয়ারি দু হাজার পঁচিশ ইসাই রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। মোবারক মাহফিলে নাসিহা পেশ করবেন উপমহাদেশের বরেণ্য আলেমে দ্বীন, আধ্যাত্মিক রাহবার খলিফায়ে বায়ুমপুরি হজরতুল আল্লাম হজরত মাওলানা মোহাম্মদ বিন ইদ্রিস সাহেব লক্ষ্মীপুরী হাফিজাহুল্লাহ। নাসিহা পেশ করবেন বরেণ্য আলেমে দ্বীন ও শেখুল হাদিস খলিফায়ে ফেদায় মিল্লাত আমির জমিয়ত হজরতুল আল্লাম হজরত মাওলানা আলিমুদ্দিন সাহেব দুর্লভপুরী হাফিজাহুল্লাহ। নাসিহা পেশ করবেন বরেণ্য আলেমে দ্বীন ও শেখুল হাদিস, কারা নির্যাতিত মজলুম জননেতা, বাংলাদেশের সাড়া জাগানো বক্তা, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের মহাসচিব হজরতুল আল্লাম হজরত মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব হাফিজাহুল্লাহ। নাসিহা পেশ করবেন বরেণ্য আলেমে দ্বীন ও শেখুল হাদিস, হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের মুহতারাম সভাপতি হজরত মাওলানা আব্দুল কাইয়ুম সুবহানি সাহেব হাফিজাহুল্লাহ। আমরা আশা করব আমাদের এই আয়োজনে আপনারা শরিক হবেন। সকলের জন্য থাকছে বিশেষ দাওয়াত। আপনাদের শুভাগমনে মুখরিত হোক জামিয়া প্রাঙ্গণ। বিশেষত অর্ধশত বৎসরের প্রাচীনতম দিনী মার্কাজ জামিয়া কুরআনে সারিঘাটের মোহতারাম আবনা ও ফুজালদের জন্য থাকছে বিশেষ দাওয়াত। আমরা আশা করব আপনাদের শুভাগমনে মুখরিত হবে জামিয়া ইনশাআল্লাহ। আবনা এবং ফুজালাদের জন্য থাকছে আমাদের বিশেষ মেহমানদারি। আপনারা আসবেন, বসবেন, আপনাদের জন্য থাকছে বিশেষ দাওয়াত। আর যাদের কথা না বললেই নয়, আমরা যাদেরকে সর্বত্র স্মরণ করি, সবসময় স্মরণ করি, বিশেষত রেমিটেন্স যোদ্ধারা যারা আছেন, আপনাদের আর্থিক অনুদানে, আপনাদের সহযোগিতায় জামিয়া কুরআনের সারিঘাট সহ দেশের দিনী মার্কাজগুলো যেভাবে দিন দিন এগিয়ে যাচ্ছে, আমরা আশা করব আপনাদের সার্বিক সহযোগিতা জামিয়ার প্রতি অব্যাহত রাখবেন। আপনাদের হাতিমি হাতকে মাদ্রাসার প্রতি প্রসারিত করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।